আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়ক ফেরদৌস আহমেদ তিনি এখন কোথায়? সম্প্রতি চিত্রনায়িকা নুসরাত ফারিয়ার গ্রেপ্তারের পর এই প্রশ্নগুলো আসলে বিভিন্ন জায়গায় আলোচিত হচ্ছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচিত হচ্ছে। মানুষের মধ্যে একটা কৌতূহল তৈরি হয়েছে যে আসলে ফেরদৌস কোথায়। ফেরদৌস আহমেদকে শুধু খোঁজার পেছনে শুধুমাত্র তিনি যে নায়ক সেই কারণেই না, এর পাশে অন্য একটা কারণও আছে। কারণ সর্বশেষ জাতীয় সংসদ নির্বাচনে অর্থাৎ দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে উনি কিন্তু ঢাকা-১০ আসন থেকে নৌকার প্রতীক নিয়ে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। যে কারণে ২০২৪ সালের ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর আর সবার মতো উনিও গা ঢাকা দিয়েছেন বা ওনাকে আর পাওয়া যাচ্ছে না। উনি কি দেশে আছেন নাকি বিদেশে গেছেন এই তথ্য কেউ নিশ্চিত করে বলতে পারতেছে না। মোটামুটি ৪ আগস্ট থেকে তার মোবাইল ফোন বন্ধ, যেটি বিভিন্ন গণমাধ্যমের সংবাদে এসেছে। কিন্তু তার আগে যখন বিটিভিতে অগ্নিসংযোগ করা হয়েছিল সে সময় সেই দগ্ধ বিটিভিকে দেখার জন্য তিনিও গিয়েছিলেন, এমনকি সেখানে তিনিও কেঁদেছিলেন, যেগুলো কিন্তু এখনও ভিডিও ক্লিপগুলো আছে। দর্শক, ফেরদৌস যখন নির্বাচন করেন তখন তার নির্বাচন জনসভার একটা বক্তব্য আমি একটু আপনাদেরকে পড়ে শোনাই। উনি বলেছিলেন যে আমি এই মুহূর্তে ভালো বাবা হওয়ার চেষ্টা করছি। আমার দুই মেয়ে নুজহাত নাবিলা, আমি সারাক্ষণ ওদেরকে বুকে আগলে রাখি। ইনশাআল্লাহ আমি আপনাকে কথা দিচ্ছি, এই ঢাকা-১০ আসনের দুই কন্যা হিসেবে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং ছোট আপা শেখ রেহানা, আপনাদের দুজনের দায়িত্ব আমার। আমি আপনাদের এই এলাকায় দেখে শুনে রাখবো ইনশাআল্লাহ। এটা এক ধরনের রাজনৈতিক বক্তব্য না, এটা বলা যায় যে একটা আবেগীয় বক্তব্য যেটা উনি দিয়েছেন। এবং সেই অনুষ্ঠানে সম্ভবত তৎকালীন প্রধানমন্ত্রী উপস্থিত ছিলেন এবং তিনিও খুশি হয়েছেন যেহেতু তাকে নিয়ে বলা হচ্ছে, সবাই হাততালি দিয়েছে। সেই ভিডিও ক্লিপটি কিন্তু এখনও আছে। তো এটা বেশ ভাইরাল হয়েছিল ওই সময় এবং এটা নিয়ে অনেকে আলোচনা সমালোচনা, অনেকে বলছিল যে না, সে রাজনীতিতে একটা নবজাতক তুল্য, সে হয়তো তার এই বক্তব্য দিয়ে একটা জনপ্রিয়তা পাওয়া বা মানে নিজের আবেগ প্রকাশ করছে, এটাতে কোনো অপরাধ না, সেটা দিছে। কিন্তু তার অপরাধ যেটা দেখা হচ্ছে যে সে বিগত সরকারের সময়ের এমপি ছিল, তো সেই তার আসলে নায়ক হিসেবে তার ভাগ্যটা আমি বলবো যে যতটা সুপ্রসন্ন এমপি হিসেবে ততটাই তার বিপরীতে। কারণ হচ্ছে গিয়ে তিনি এমপি হলেন, এক বছরও কিন্তু এমপিত্বকে মানে উপভোগ করতে পারলেন না। কারণ যখন সরকারের পতন হলো, সংসদ ভেঙে গেল, এমপিত্বও চলে গেল।
তখন কথা হচ্ছে ফেরদৌস এখন কোথায় আছেন, এটা নিয়ে সবার মধ্যে একটা কৌতূহল। কারণ উনিও কিন্তু সাবেক যে স্বৈরাচারী সরকার বা ফ্যাসিস্ট সরকার, সেই সময় তাদের জুলাই আগস্ট অভ্যুত্থানে তাদের নির্দেশে যে হত্যাকাণ্ডগুলো হয়েছে ওই সরকারের সময়ে, সেই হত্যাকাণ্ডে যে বিভিন্ন জায়গায় মামলা হচ্ছে সেই মামলায় কিন্তু ফেরদৌস আহমেদও একজন আসামি। তো নুসরাত ফারিয়া যে মামলায় আসামি ছিলেন সেই মামলায় কিন্তু অনেক তারকা আসামি আছেন। জায়েদ খানের ছবিও আমি দেখলাম একটা নিউজে, পাশাপাশি মেহরাব শাওন সহ অনেকের নাম এমনকি অনেকের ছবি কিন্তু আমি ওই প্রতিবেদন দেখেছি। এটা হচ্ছে নুসরাত ফারিয়াকে কিন্তু এর মধ্যে আদালত থেকে জামিন দেওয়া হয়েছে এবং তিনি কিন্তু এখন মুক্ত। তো নুসরাত ফারিয়ার জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের সময় তার অবস্থান কী ছিল এটা প্রশ্ন ছিল, কিন্তু তার বিগত সময়ের যে স্ট্যাটাসগুলো ফেসবুকের, এগুলো দেখে পর্যবেক্ষণ করে দেখা গেছে যে উনি ওই সময় কানাডাতে ছিলেন ওনার ব্যক্তিগত কাজে, মানে পেশাগত কাজে, কিন্তু উনি স্ট্যাটাস দিয়ে হলেও ছাত্র জনতার পাশে ছিলেন। এমনকি উনি ওই সময় যে ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছিল সেটার একজন ভিকটিম, কারণ ওনার বাবা দীর্ঘদিন ধরে অসুস্থ, উনি ওনার বাবা মার সাথে যোগাযোগ করতে পারছিলেন না বেশ কয়েকদিন ধরে। এগুলো নিয়ে কিন্তু উনি স্ট্যাটাস দিয়েছেন। যদিও এই সরকার গঠনের পর থেকে একটা স্ট্যাটাস উনি হয়তো দিয়েছেন ছাত্রদের ছবি নিয়ে জাতীয় সংসদ ভবনের সামনে সম্ভবত, কিন্তু এরপরে আর উনি সরব হননি। সর্বশেষ দেশ ছাড়তে গেলে আবার আলোচনায় আসেন। যা হোক, সে অন্য প্রসঙ্গ। অন্যদিকে মমতাজ বেগম, বাংলাদেশের যে কণ্ঠশিল্পী জনপ্রিয়, উনি কিন্তু কারাগারেই আছেন। ওনার রিমান্ড শেষে কিন্তু কারাগারেই রাখা হয়েছে। উনিও এমপি ছিলেন, এমনকি ওনার বিরুদ্ধে বেশুমার অভিযোগ এবং তার বিরুদ্ধে সুনির্দিষ্ট মামলা হয়েছে। এখন এখানে অভিযোগ আনা হয়েছে যে সেই মামলা, সেই হত্যাকাণ্ডে বা হত্যা চেষ্টা মামলায় তিনি একজন আসামি। তো যাই হোক, এটা বিচারের দায়ভার আদালতের। আমরা প্রসঙ্গে ছিলাম হচ্ছে ফেরদৌসের প্রসঙ্গে। তো আলোচনা আছে যে ফেরদৌস ৫ই আগস্টের পরে তার পরিবার নিয়ে ইন্ডিয়াতে চলে গেছেন। কলকাতার যে সিনেমা জগৎ রয়েছে সেখানে কিন্তু উনি বেশ পরিচিত, কারণ উনি কিন্তু বাসু চ্যাটার্জির হঠাৎ বৃষ্টি সিনেমায় অভিনয়ের মধ্যে দিয়ে কিন্তু দুই বাংলাতেই বেশ আলোচনা এসেছিলেন। সেই সিনেমাটি বেশ পপুলার হয়েছিল, সবাই জানেন আপনারা। আরেকটি সূত্র বলছে যে উনি ভারতে যাননি, অন্য একটি দেশে ওনার পরিবার নিয়ে চলে গেছেন। তবে এ কথাও ঠিক যে যেহেতু উনি যে দেশের বাইরে গেছেন এইটার কোনো প্রমাণ এখন পর্যন্ত যে ইমিগ্রেশন থেকে কেউ তুলে ধরতে পারেনি ইমিগ্রেশন তথ্য অনুযায়ী, সেক্ষেত্রে ধারণা করা হচ্ছে উনি দেশেই আছেন এবং গা ঢাকা দিয়ে আছেন। তো আত্মগোপন থাকাটাই স্বাভাবিক, কারণ উনি এখন আত্মপ্রকাশ্যে আসলে হয়তো উনিও গ্রেপ্তার হবেন। চিত্রনায়ক ফেরদৌসের বিরুদ্ধে কিন্তু একটি হত্যা মামলাও আছে। এই মামলাটি করা হয়েছে ঢাকার আদাবর থানায়। এই মামলায় কিন্তু শুধু ফেরদৌস না, ক্রিকেটের জনপ্রিয় ক্রিকেটার অলরাউন্ডার সাকিব আল হাসানও তার এই মামলার আসামি। এই মামলায় কিন্তু তাদের সঙ্গে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সড়কমন্ত্রী ওবায়দুল কাদের সহ ১৫৬ জনকে আসামি করা হয়েছে এবং অজ্ঞাতনামা আরও 400-500 জনকে আসামি করা হয়েছে।
মামলার যে এজাহার বা অভিযোগপত্র, সেখানে কিন্তু বলা আছে যে গত ৫ আগস্ট শেখ হাসিনা সরকার পতন হয়, ওই দিন রুবেল আদাবরের রিং রোডে মিছিলে অংশ নেন। এ সময় আসামিদের প্রত্যক্ষ পরোক্ষ নির্দেশ, প্ররোচনা, সাহায্য, সহযোগিতা ও মদদে মিছিলে গুলি ছোড়া হয়। বুকে ও পেটে গুলিবিদ্ধ অবস্থায় রুবেলকে হাসপাতালে ভর্তি করা হয়। হাসপাতাল চিকিৎসাধীন অবস্থায় তিনি ৭ আগস্ট মারা যান। অর্থাৎ ওই হত্যাকাণ্ডে ফেরদৌসকে আসামি করা হয়েছে, এমনকি সেই হত্যাকাণ্ডে সাকিব আল হাসানও আসামি। যে তারা আত্মগোপনে আছেন, এটা যৌক্তিক কারণ হচ্ছে কি এই মামলা। নিঃসন্দেহে ওনারা যদি প্রকাশ্যে আসেন তাহলে হয়তো এই মামলায় তারা গ্রেপ্তার হবেন, কারাবরণ করবেন, তারপরে তো এটার বিচার প্রক্রিয়া রয়েছেই। আবার যদি আত্মগোপনে কতদিন থাকা সম্ভব হয় তার পক্ষে, এটাও কিন্তু বলা কঠিন, কারণ আইনশৃঙ্খলা বাহিনী নিঃসন্দেহে গোয়েন্দা সংস্থা এবং আইনশৃঙ্খলা বাহিনী তার খোঁজ করছেন বলেই আমরা বিভিন্ন সূত্রে জেনেছি যে গোয়েন্দা সংস্থা তাকে খোঁজ করছে। তবে গোয়েন্দার যে তদন্তের স্বার্থে এগুলো নিয়ে তো গণমাধ্যমের কাছে স্পষ্ট করে কিছু বলা হয় না। তবে তার যে লোকেশন, এটিকে খোঁজার জন্য কিন্তু নিয়মিত চেষ্টা করে যাওয়া হচ্ছে বলে আমরা সংশ্লিষ্ট সূত্রে জেনেছি। ফেরদৌস আহমেদ ১৯৯৭ সালে ওনার কিন্তু একটা সিনেমার মধ্যে দিয়ে বাংলা সিনেমায় অভিষেক হয়। যদিও এই সিনেমাটা ওনার নিজের ছিল না, সেটি ছিল ছটকু আহমেদের পরিচালিত বুকের ভিতরে আগুন সিনেমাটির একটি অংশ। প্রয়াত সালমান শাহ, উনি ওনার শেষ কাজ ছিল সেটি। প্রয়াত হওয়ার পর যে সিনেমাটির কাজটি যে শেষ করা হবে সেই বাকি কাজটুকুর জন্য ফেরদৌস আহমেদকে আনা হয়েছিল। ফেরদৌস আহমেদ সেখানে অভিনয় করেছিলেন। তবে ১৯৯৮ সালে উনি একক সিনেমা দিয়ে বাংলাদেশের সিনেমা জগতে, অর্থাৎ ঢাকায় সিনেমা জগতে নাম লেখান। সেটা হচ্ছে অঞ্জন চৌধুরী পরিচালিত পৃথিবী আমার চায় না সিনেমাটি। তো এরপরে তো ১৯৯৮ সালে উনি আবার বাসু চ্যাটার্জি, যেটি বললাম যে হঠাৎ বৃষ্টি সিনেমাতে অভিনয় করেছেন, জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন। মানে একজন নায়ক হিসেবে উনি কিন্তু বেশ প্রতিষ্ঠিত, অভিনয় যে সুনাম এগুলো কিন্তু দর্শকের মাঝে আছে। তবে সর্বশেষ তার যে রাজনীতিতে আগমন, এই রাজনীতিতে আগমনের কারণে উনি কিন্তু আর সবার মতো বিতর্ক গায়ে জড়িয়ে ফেলেছেন। ওনার এই বিতর্ক কবে যাবে এবং ওনারা কবে আবার প্রকাশ্যে আসতে পারবেন, বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি আবার কবে ওনাদের অনুকূলে যাবে, এটি বলাও কঠিন। যদিও রাজনীতিতে শেষ কথা বলতে কিছু নেই, আর বাংলাদেশের রাজনীতিতে প্রতিনিয়তই এমন বিষয়গুলো ঘটে যেগুলো আসলে আগে থেকে ধারণা করা যায় না, আনপ্রেডিক্টেবল। তো ফেরদৌসের তো অনেক কাজ আছে, এগুলো উল্লেখ না হয় নাই করি, কারণ আপনারা এগুলো জানেন। কিন্তু সবচেয়ে বড় কাজ যেটি হচ্ছে সর্বশেষ উনি যেটি করে গেছেন, যে জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিয়ে আওয়ামী লীগের হয়ে এমপি হয়ে সংসদে গেছেন। আমরা জানি না ফেরদৌস কবে প্রকাশ্যে আসবেন কিংবা উনি কি অবস্থায় কিভাবে আছেন, তবে বাংলাদেশের মানুষ ভুলে যায় নাই, ওনাকে মনে রাখছে, নায়ক হিসেবে যতটুকু মনে রাখছে, কিন্তু এখন উনি যে আওয়ামী লীগের সাবেক সাংসদ, এইটার জন্য উনি কিন্তু মানুষের স্মরণে আছেন। যাই হোক, আজ এই পর্যন্তই আলোচনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।